প্রদ্যুম্ন যখন শম্বরাসুরকে বধ করে গৃহে ফিরে আসেন, তখন তিনি তার পিতা শ্রীকৃষ্ণকে দেখতে পান। তিনি তৎক্ষণাৎ আনন্দে এত অধীর হয়ে পড়েন যে তিনি নিজেই তার সেই আনন্দের কথা বুঝতে পারেননি। এটি বিরহজনিত সাফল্যের একটি দৃষ্টান্ত। এই রকমই আরেকটি সন্তুষ্টির অনুভূতি দেখা যায় যখন শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের রণাঙ্গন থেকে দ্বারকায় তার গৃহে ফিরে আসেন, তখন তার সমস্ত পুত্রেরা আনন্দে এত অধীর হয়ে ওঠেন যে তারা বারবার অনেক রকম ভুল করতে থাকেন। এই ভুলগুলি পূর্ণ পরিতৃপ্তির লক্ষণ। প্রতিদিন অশ্রুপূর্ণ নয়নে প্রদ্যুম্ন শ্রীকৃষ্ণের চরণারবিন্দ দর্শন করতেন। সম্ভ্রম প্রীতি সম্বন্ধে অন্যান্য ভক্তদের লক্ষণগুলি যেভাবে পূর্বে বর্ণনা করা হয়েছে, সেইভাবে প্রদ্যুম্নের সম্ভ্রম প্রীতির লক্ষণগুলি সম্পর্কেও বর্ণনা করা যেতে পারে।